তো কবুল হবে না। নামাজ পড়বার গেলেও সব ঢাকিয়া নামাজ পড়া লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? ঘরের মধ্যেও যদি একটা মেয়ে একা একা নামাজ পড়ে, কেউ নাই, তারপরেও সব কিছু ঢাকিয়া ঢুকে তাকে নামাজ পড়তে হয়। তাহলে নামাজ আগে না পর্দা আগে? জোরে বলেন, পর্দা। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে বসে আছেন, তাদের জন্য কিছু ওয়াজ না করলে ওরা আবার মনে মনে কষ্ট পাবে যে হুজুর কি এক সূরা আসরের তাফসীর ধরলো, আমাকে ওয়াজ নাই। তো মা বোনদের নেক আমলের পর্দার উপর একটু ওয়াজ করি। কি বিরক্ত হচ্ছেন? কতকগুলো মেয়ে মানুষ রাসূলের মেয়ে ফাতেমার সঙ্গে দেখা করবে। রাসূলের মেয়ে ফাতেমার সঙ্গে কতকগুলো মেয়ে মানুষ দেখা করবে। মেয়ে মানুষ মেয়ে মানুষের সঙ্গে দেখা করবে, খুব খেয়াল করবেন। কিন্তু দরজা বন্ধ, বাড়ির দরজাটা কি বন্ধ। মেয়েরা চিন্তা করতেছে আমরা ফাতেমার কাছে যাব, যে ফাতেমা সম্পর্কে বলা হয়েছে সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমা তো জোহরা, জান্নাতি নারীদের নেত্রী হবে ফাতেমা, যার ডিগ্রি হলো জোহরা। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ফাতেমার কাছে যাবে, কিন্তু দরজা বন্ধ। এখন দরজা বন্ধ হলে কেমনে ফাতেমার কাছে যায়? এমন সময় দেখে সামনে একটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। সামনে একটা বাচ্চা দৌড়াদৌড়ি করে। মেয়েদের মধ্যে একজন ডাক দিছে, ও বাবা তুমি একটু আমাদের কাছে আসো তো। বাচ্চা খেলাধুলা বাদ দিয়ে যখন চলে আসে, জিজ্ঞাসা করছে তোমার নাম কি? ওই ছোট্ট বাচ্চা বলতেছে আমার নাম হলো হোসাইন ইবনে আলী। আমার নাম কি? হোসাইন ইবনে আলী। আগে থেকেই বাপের নামই মানুষ পরিচয় হয়। আমি যখন প্রথম বিয়ে করলাম, তাই বলে মনে করেননি যে আবার করছি, তা না। 91 সাল, কত সাল? 91 সালে কাজী সাহেব আমাকে বলল যে আপনার বাপের নাম কি? তো বললাম আমার বাপের নাম এই। আমার বিয়ে হয়ে গেল। বাড়িতে আসার পরে মা জিজ্ঞাসা করলো, কে বাবা বিয়ে পড়ানোর সময় কি হলো? আমি বললাম খালি বাপের নাম শুনলো, কাগজে লিখলো। তো মা বলতেছে আমার নাম কয়নি? আমি তো না মা আপনার নাম শুনিনি। মা ঘরের মধ্যে যায় সেই কান্দন। আমি মাকে বললাম আপনি কান্দেন কেন? এই তোর বাপ তোর জন্য কি করছে? এই তোর জন্য তোর বাপ কি করছে? যা করছে আমি। বাবা আনন্দে মাতিয়ে সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় ফিরে আসে না। মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না তোমার মা। আর আমার নাম তোর বিয়ার দেয়নি? না মা, খালি আব্বার নাম।
কিন্তু ভাই 2014 সালে আমার জামাই যখন আমার মেয়ে বিয়ে করতেছে, তখন কাজী সাহেব বলতেছে আপনার বাপের নাম কি, আপনার মায়ের নাম কি? আমি চিন্তা করলাম যে 91 সালে খালি বাপ দিয়ে বিয়ে হলো, আর 14 সালে বাপও লাগলো মাও লাগলো, ব্যাপার কি? কারণ আগেকার সরকার তারা বাপের গুরুত্ব দিছে, মায়ের গুরুত্ব দেয়নি। আর বর্তমান সরকার মা আর বাপ দুটারই গুরুত্ব দিছে। জোরে কর কথা ঠিক কিনা? এখন বলেন সরকার কামটা ভালো করছে না খারাপ করছে? 360টা মসজিদ বানাছে, মডেল মসজিদ। যখন রাস্তার কাছে দেখা যায় হাই রে কি বানাছে রে, জোরে কোন কথা ঠিক কিনা? কয়জন? 560টা মসজিদ বানাছে। পৃথিবীর কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী এতগুলো মসজিদ বানায়নি যেটা বানাছে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী। কামটা ভালো না খারাপ? কথা কন না কেন? ভালো যেগুলো করছে সেগুলো ভালো বলা লাগবে। দু একটা খারাপের কথা বললেই এখন সাইড থেকে বলবি হুজুর যতই কোকরে ওই দলের। তো এখন হোসাইন বলতেছে আমার নাম কি? হোসাইন ইবনে কি আলী। ধরে কোন হোসাইন ইবনে। মেয়েরা বিশ্বাস করেছে এইটাই হলো ফাতেমার সন্তান, কারণ ফাতেমা হলো আলীর বউ আর ছেলেটা হলো আলীর সন্তান। বলতেছে বাবা আমরা তোমার মায়ের সঙ্গে দেখা করব, তুমি যদি তোমার মায়ের সঙ্গে দেখা করার একটু ব্যবস্থা করতে পারো। ছোট্ট হোসেন বলতেছে আপনাদের কোনো টেনশন নাই, আপনারা একটু ধৈর্য ধরেন। এই কথা বলি ঘরের মধ্যে গিয়া মায়ের ঘরের দরজায়, কারণ ঘরের মধ্যে গিয়া মায়ের ঘরের দরজা এখানে বোঝা লাগবে মেয়ে মানুষদেরকে সব ঘরে রাখা যাবে না, মেয়েদেরকে রাখতে হবে অন্দর মহলে। ধরে কন কি মহল? কথা কন কি মহল? ছাত্ররা ইমাম গাজ্জালিকে বলল অন্দর মহল মানে কি? ইমাম গাজ্জালি বললেন অন্দর মহল মানে কবর। সমস্ত ছাত্র বলে হুজুর অন্দর মহল মানে কবর, আপনি কি বুঝাবার চান? ইমাম গাজ্জালি বললেন একজন মেয়ে মানুষ মারা গেলে যে কয়জন পুরুষ মানুষ তার লাশটা ধরে কবরে নামাবার পারবে, কেবলমাত্র তারাই অন্দর মহলে ঢুকতে পারবে। পাইকারি হারে সব পুরুষ অন্দর মহলে ঢুকতে পারবে না। আপনারা কি আমার কথা বুঝতে পারলেন? কি বুঝলেন? একটা মেয়ে মানুষ মরে গেলে